Page number আছে হচ্ছে 24। পেজ নাম্বার কত আছে? 24। Page number 24। Page number 24-এ কি বলছে? না, নাইতে নামি মানে স্নান, নাইতে মানে নাইতে নামি, হ্যাঁ স্নান। নদীতে খুব স্রোত, ঠিক আছে, আস্তে নামি, নদীতে খুব স্রোত, আস্তে নামি, অস্থির হলে চলবে না, ইস্পাতের মতো শক্ত পাথরে পা রেখে স্নান সারতে হবে, ঠিক আছে। চলো স্পর্শ করি ঠান্ডা নির্মল জল, এত স্বচ্ছ আর স্পষ্ট যে নিচ অবধি দেখা যায়, ঠিক আছে। তারপরে কি আছে এগুলো একটুখানি উপর তুলে নিই, দাঁড়াও, ঠিক আছে। এবার এটা হচ্ছে দন্ত শয়, দন্ত শয় রফলা, এটা কি আছে দন্ত শয় রফলা, এটা হচ্ছে দন্ত শয় তয়, ঠিক আছে। তারপরে এটা হচ্ছে দন্ত শয় পয়, এটা দন্ত শয় থয়, এটা দন্ত শয় বয়, ঠিক আছে, এটা দন্ত শয় নয়, হ্যাঁ। তারপরে এই যে অজস্র, স্থাপন, অস্পষ্ট, দন্ত শয় নয় আকার ত, স্নাত, হ্যাঁ, দন্ত শয় বয় পয় নয় আকার, স্বপ্না, রহস্য, ঠিক আছে। এবার এই যে চারটে যে আছে না, এই চারটের ভিতরতে এর ভিতরে খুঁজে লিখতে হবে, হ্যাঁ, নিজের বুদ্ধিতে। তাহলে প্রথমটা কি হবে? দন্ত শয় পয়, এটা কি করবো? দন্ত শয় পয়, এই যে দন্ত শয় পয় এমন ভাবেও লিখতে পারো তোমরা, আবার দন্ত স্বর নিচে এরকম ভাবেও লিখতে পারো, যেটা খুশি সেটা লিখবা। দন্ত শয় পয় পেট্রোল শয় টয় আকারে স্পষ্টতা। তারপরে দন্ত শয় পয় রি কোনটা আছে? এই যে এটা, হ্যাঁ, দন্ত নয় সি, দন্ত শয় পয় রি, হ্যাঁ, নিস্পৃহ। তারপরে কি হবে? স্রষ্টা, দন্ত শয় ফলা পেটকানা বন্ধ শয়, দন্ত শয় র ফলা পেটকানা বন্ধ শয় ঠয় আকার, কি হবে? স্রষ্টা, দন্ত শয় র ফলা, দন্ত শয় র ফলা পেটকানা বন্ধ শয় ঠয় আকার, স্রষ্টা। তারপরে হচ্ছে প্রস্তাব, পরে ফলা দন্ত শয় তয় আকার ব। তাহলে দেখো এইটা, ঠিক আছে, কি হবে? প্রস্তাব, এটা কি হবে? প্রস্তাব। তারপরে হচ্ছে সহস্র, দন্ত সহ দন্ত শয় ফলা, সহস্র, ঠিক আছে, সহস্র, সহস্র দিয়ে হয়েছে। তারপরে দেখো তারপরে বলছে নতুন শব্দগুলিকে দিয়ে বাক্য রচনা করতে হবে, নতুন শব্দ। তাহলে কি আসছে, কি আসলে দেখো প্রথমটা কি আসলে? স্পষ্টতা। তাহলে এখানে লিখি দন্ত শয় পয় পেটখানা বন্ধ শয় ঠয় তো স্পষ্টত, স্পষ্টতা দিয়ে বাক্য রচনা, ঠিক আছে। বাগানের মধ্যে আমি স্পষ্টত সাপ দেখেছি, মানে পরিষ্কার দেখেছি। হ্যাঁ, তারপরে কি হবে? নিষ্প্রিয় দন্ত কোনটা হয়ে গেল আমার এটা, দন্ত নয় দন্ত শয় পয়রি হ, নিস্পৃহ। কি আছে এটা কিন্তু হ, ঠিক আছে। নিস্পৃহ দিয়ে বাক্য রচনা কি হবে? ছেলেটি ছেলেটি পড়াশোনায় পড়াশোনায় একেবারে একেবারে দন্ত নয় দন্ত শয় পয়রি হ, নিস্পৃহ। তারপরে কি আছে? তারপরে দন্ত শয়রা ফলা, দন্ত শয়রা ফলা পেটখানার মধ্যে শয়টাই আকার, ঠিক আছে। স্রষ্টা, স্রষ্টা দিয়ে কি হবে? স্রষ্টা দিয়ে স্রষ্টা যিনি সৃষ্টি করে, হ্যাঁ, তাহলে হচ্ছে কি লেখা যায়? বর্ণ পরিচয়, বর্ণ পরিচয়, পরিচয়, বর্ণ পরিচয় এর স্রষ্টা হলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বা বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বিদ্যাসাগর।
দন্ত সয়াকার গ র। তারপরে প্রস্তাব, প্রস্তাব দিয়ে অনেক কিছুই লেখা যায়। হ্যাঁ, প্রস্তাব দিয়ে কি করা যায়? বাবা কালকে, কালকে বাবা কালকে ঘুরতে নিয়ে যাওয়ার প্রস্তাব দিয়েছে, প্রস্তাব দিয়েছে। তারপরে সহস্র, সহস্রটা এখানে লিখে দেবো পাশে, এখানটায় লিখে, হ্যাঁ, দন্তস্ব হ দন্তস্ব বলা। সহস্র যে বাক্য রচনা কি হবে? বাজারে সহস্র মানুষের দেখা যায়, দেখা যায়। তারপরে পেজ নাম্বার 25। তাহলে আজকে যুক্ত ব্যঞ্জন বর্ণ তোমাদের শেষ, ঠিক আছে? পেজ নাম্বার কত আছে? 25, ঠিক আছে? পেজ নাম্বার 25-এ কি বলছে? বিকালের রং, বিকালের রং, বিকালের রং, দাঁড়াও, হ্যাঁ, বিকালের রঙের ভিতরে কি বলছে দেখো, বিকালের রং, ঠিক আছে? বলছে এখন অপরাহ্ন বেলা, ঠিক আছে, মানে বিকেল বেলা। হ্রদের জলে সূর্য অস্ত যায়, সারাদিন এই সারা আকাশ জুড়ে লাল বহির রকমারি ছটা দেখে আহ্লাদে মন ভরে যায়। এমন সন্ধ্যার আহ্বান মনোমুগ্ধকর। এটা হয় লয়, হয় মধ্যাহ্ন, এটা হয় বয়, এটা কি হয় বয়, ঠিক আছে? তারপরেরটা কি?
এটা কি হয় বয়, এটা হচ্ছে হয় লয়, এটা হয় মধ্যাহ্ন, এটা হয় রফলা, এটা হয় নয়। এটা তাহলে কি হবে? দেখো এটা হচ্ছে পূর্বাহ্ন, পয় দীর্ঘ বয়রবাকার হয় নাই, পূর্বাহ্ন, সাহান্ন হয় দন্তান্ন, আর এটা চিহ্ন, এটা দাহ, এটা প্রহ্লাদ, ঠিক আছে, প্রহ্লাদ। তারপরে এটা কি? এটা হচ্ছে হয় নয়, পূর্বাহ্ন, ঠিক আছে। তারপরে এটা হবে মধ্যাহ্ন, হয় নয়, ঠিক আছে, হয় নয় মানে মধ্যাহ্ন কিন্তু এগুলো, হ্যাঁ। তারপরে এটা হচ্ছে সাহান্ন, দন্ত সায়াকার হয় আকার হয় দন্তান্ন, ওইটা হচ্ছে হয় নয়, হয় নয়, ঠিক আছে। বিকালের অপর নাম কি? বিকালবেলা অপর নাম অপরাহ্ন, অপরাহ্ন। তারপরে কার জলে সূর্য অস্ত যায়? হ্রদের জলে। উপরে দেখো লেখা আছে হ্রদের, কার জলে? হ্রদের জলে। হয়রফলা দয়কার হ্রদের জলে, কার জলে? হ্রদের জলে। তারপর আকাশ জুড়ে কিসের রকমারি ছটা? লাল লাল বহি বহয় দন্ত নয় র, ঠিক আছে। এটা আজকে শেষ। দেখো এই যে হ্রদের জলে, আকাশ জুড়ে লাল, এইগুলো ছিল, ঠিক আছে। আজকে কিন্তু শেষ হয়ে গেল তোমাদের যুক্তব্যাঞ্জন বর্ণ যেগুলো আছে সেগুলো, ঠিক আছে। পরের দিন অন্য বিষয় নিয়ে আলোচনা করা হবে, ঠিক আছে। ক্লাসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।